পাহাড়ের চূড়ায় এক রহস্যময় হ্রদ আছে, যাকে সবাই হাড়ের হ্রদ বলে ডাকে। ভারতের হিমালয়ের রূপকুণ্ড লেক, যেখানে বরফ গললে দেখা যায় শত শত মানুষের কঙ্কাল। শুরুতে মানুষ ভাবত হয়তো কোনো যুদ্ধ হয়েছিল এখানে, আবার কেউ বলতো কোনো ভয়ঙ্কর অভিশাপের শিকার তারা। কিন্তু বিজ্ঞানীরা যখন ডিএনএ পরীক্ষা করলেন, তখন প্রকাশ পেল এক চমকপ্রদ সত্য। এই কঙ্কালগুলো এক নয়, বরং কয়েকটি ভিন্ন সময়ের, কিছু কিছু 1200 বছর আগের, আবার কিছু 200 বছর আগেরও। সে ভীতিকর ব্যাপার হলো তাদের মাথার খুলি ভাঙা, যেন আকাশ থেকে বিশাল কিছু আঘাত করেছে। গবেষকরা বলছে, হঠাৎ হওয়া ভয়ঙ্কর শিলালিপির শিকার হয়েছিল, যেটি প্রাণ কেড়ে নিয়েছিল সবার। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন ভিন্ন সময়ে আলাদা আলাদা দলে মানুষ একই জায়গায় এসে মারা গেল? আজও রূপকুণ্ড লেক স্থানীয়দের কাছে অভিশপ্ত বলে পরিচিত, আর পর্যটকদের কাছে এটি একটি ভৌতিক রহস্য। তাই একে এখনো সবাই চেনে হিমালয়ের হাড়ের রহস্যময় হ্রদ নামে।